গরম ভাতে যদি এই রকম বট হয় তাহলে কি আর কিছু লাগবে? আমার তো মনে হয় না। আজকে আমি রান্না করেছিলাম মজাদার গরুর বট, একদম সহজ রেসিপিতে বলা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই যে আমি বটটা ধুয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম বাটা মশলা যা যা লাগছে, পেঁয়াজ, রসুন, আদা। এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচ, তার সাথে আমি ওই যে শুকনা মশলাটা খোলায় ভেজে নিয়েছি সেই মশলাটার এক চামচ দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে আমি হাত দিয়ে মাখিয়ে নিব। একটা কথা মনে রাখবেন, আপনার হাতের উপরে কিন্তু আপনার রান্নাটা ডিপেন্ড করে। হ্যাঁ, আপনি সবসময় চেষ্টা করবেন মাংস রান্না করলে একটু মেরিনেট করে রাখার। এইখানে আমি প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এই যে আলু ধুয়ে নিচ্ছিলাম, আলুটা আমি কড়াইয়ে ভেজে নিব, কারণ যেহেতু বটে দিব আলুটা তো ভাজতেই হবে। আমি লবণ হলুদ দিয়ে আলুটা খুব সুন্দর করে একটু করে ভাজা ভাজা নিয়েছি। এই যে আমার বট সেদ্ধ হয়ে গিয়েছে। আর দিয়ে দিলাম তেলানি। তেলানি তো মাসলি দিতেই হবে, আমরা মনে হয় বাগার না দিলে কোনো তরকারি খেতেই পারবো না, আর যেহেতু বট। আর এই যে দেখেন আমি পানিটা শুকিয়ে নিয়েছি এখানে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ভাজা আলু। ভাজা আলুটা কিন্তু আগে অ্যাড করতে যাবেন না, আগে ভুঁড়িটা সুন্দর করে কষিয়ে নেবেন, দেন ভাজা আলুটা অ্যাড করবেন। আমি এখানে আমার আলুটা দিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি আরও এক চামচ গুঁড়া মশলা দিয়ে ভুঁড়িটা বসিয়ে রেখেছিলাম। এই যে ভাজা ভাজা একদম মোটামুটি প্রায় রেডি বলা যায়, একদম অলমোস্ট রেডি। এখন আপনিও খুব সহজে বাসায় এরকম মজাদার বট বানিয়ে খেতে পারেন। আল্লাহ।